আমার কেন যেন মনে হচ্ছে দেশ আসলে খুব কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে যাবে আগামী কয়েকদিন বা কয়েক মাস। এটা আসলে কীরকম কঠিন সময় হবে, কীরকম ঘোলাটে পরিবেশ হবে, এটা প্রেডিকশন করা খুব কঠিন। কিন্তু আমার মনে হয় যে রাজনীতিতে এই মুহূর্তে যে অবিশ্বাসের দোলাচলে ঘুরপাক খাচ্ছে, আস্থাহীনতার জায়গা তৈরি হয়েছে, সেটা বোধহয় বড় ধরনের সংকট অলরেডি তৈরি করে ফেলেছে। এবং এটা আমার নিজস্ব প্রেডিকশন যে পাঁচ অগস্ট পর্যন্ত সব দলগুলোই অনেকটা নমনীয় আচরণ করবে, কারণ ওই দিন আসলে শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পূর্তি হতে যাচ্ছে, অভ্যুত্থানের যে ফলাফল এসেছিল সেটার এক বছর পূর্তি হতে যাচ্ছে। তো সব কিছু মিলে ওই দিনটা পর্যন্ত হয়তো দেশের রাজনীতি একটা সহনশীল জায়গায় থাকবে, কিন্তু তারপর হয়তো ধৈর্য, সহনশীলতা এই জায়গাগুলো অনেকখানি আমরা আর দেখতে পারবো না। এবং আমার মনে হয় যে যেটা আমি খুব আশঙ্কা করছি যে হয়তো এখানে বিএনপি এবং জামায়াত একটা মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে যেতে পারে। আবার এর মধ্যে আছে এনসিপি, এখন পর্যন্ত নিবন্ধন নেয়নি দলটি। এবং আমি আগেও আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমার ব্যক্তিগতভাবে ধারণা এনসিপি হয়তো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এইদিকে আলী রিয়াজ কমিশন, যেটা ঐক্যমত কমিশন বলে, আলী রিয়াজ কমিশন আসলে বলেছে যে উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হবে, এই ধরনের সুপারিশ দিয়েছে, যেখানে দিনের পর দিন আলোচনা হয়েছে এবং আলোচনায় পিআরকে এই মুহূর্তে দেশের সবথেকে বড় স্টেক হোল্ডার বিএনপি পিআর এর পদ্ধতিতে রাজি হয়নি, সেখানে তারা এই ধরনের সুপারিশ কেন করলো সেটা আমার বোধগম্য না। যেটাতে আমার মনে হচ্ছে যে কোনো পন্থায় যে কোনোভাবে আসলে নির্বাচনটাকে পেছাতে চাওয়া হচ্ছে, পেছানোর জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে, সেটা অন্তর্বর্তী। এবং এইখানে মেরুকরণে আমি যেটা দেখতে পাই, বিএনপি আসলে, আমি এক বছর আগেও বলেছিলাম যে বিএনপি আসলে একা, কার্যত একা, এবং বিএনপিকে ঠেকাও নীতিতে আসলে সবাই চলছে, সেই নীতি এখনও চলমান আছে। এবং বিএনপি যেটা হয়েছে অনেকখানি ছাড় দিয়ে ঐক্যমত কমিশনে একটা রেজাল্ট আনতে চেয়েছে, সংস্কারে তারা সহযোগিতা করার চেষ্টা করেছে, কিন্তু যেটা আদতে আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে ঐক্যমত কমিশনের যে সংস্কারগুলো করার চেষ্টা করা হয়েছে সেটা আসলে বিএনপির গঠনতন্ত্র ধরে বিএনপিকে ব্রেক করার জন্য করা হয়েছে, সেগুলো নিয়েই বেশি আলোচনা হয়েছে। তো সেই জায়গায় আমি দেখতে পাই যে আগামী দিনে মেরুকরণে আসলে বিএনপি এক দিকে থাকবে, আরেক দিকে থাকবে জামায়াত।
অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি, এবং এখানে খেলোয়াড় হিসেবে হয়তো এনসিপির জায়গায় জামাত সরাসরি আবির্ভূত হয়ে যেতে পারে। সেটারই আজকে একটা ইঙ্গিত পাওয়া গেল জামাতের নায়েবে আমির তাহের সাহেবের কথা। উনি বলেছেন কোর্টে যাবেন জুলাই সনদের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, জুলাই সনদ তো এনসিপি চেয়েছিল, এনসিপি হঠাৎই কেন বেঁকে বসলো যে তারা এটাতে সিগনেচার করতে চায় না? কেন যাবে না? আমি এই জুলাই সনদ নিয়ে অনেক কথা বলেছি, এই মুহূর্তে বলতে চাই জুলাই সনদে তারা সিগনেচার করতে চায় না because of তাদের সময়ের প্রয়োজন, তারা নির্বাচনটাকে পেছাতে চায়। আসলে তারা চায় না, যে কোনো মূল্যে তারা নির্বাচনই চায় না, তারা কোনোভাবে ক্ষমতায় থেকে যেতে চায়, কোনোভাবে একটা জাতীয় সরকার গঠন করতে চায়। কিন্তু আমি আপনাকে বলে রাখছি, বাংলাদেশে নির্বাচনের কোনো বিকল্প নাই, বাংলাদেশে নির্বাচন হতেই হবে। এবং সবথেকে বড় বাংলাদেশের জন্য আশঙ্কার জায়গাটা একদিকে পার্বত্য অঞ্চলের কুকি চিন আর একদিকে ভারতের হস্তক্ষেপ হলেও হয়ে যেতে পারে। এটা আমার প্রেডিকশন। এবং আমি বলবো যে ভারতের জায়গা থেকে আপনারা যদি দেখেন যে ভারত তার সীমান্ত অরক্ষিত করতে চাইবে না, আর তাহলে সেক্ষেত্রে সেনাবাহিনী কি ভূমিকা পালন করবে? আমি যেটা দেখি যে বিগত দিনে অস্ত্র অস্ত্রের একটা বড় ধরনের হিসাব পাওয়া গেছে, গোলা বারুদের হিসাব পাওয়া গেছে যেগুলো মিসিং। এই মিসিং অস্ত্রগুলো কার কাছে আছে? আমার মনে হয় সেনাবাহিনীর ভূমিকা, দেশের জন্য যে ভূমিকা বিগত এক বছরে পালন করেছে, সেটা অনেকখানি ক্ষুণ্ণ হয়েছে গোপালগঞ্জে। সেই ক্ষুণ্ণ হবার হয়তো পেছনে কারণ থাকলেও থাকতে পারে, সেই কারণটা আজকে বলবো না, অন্য আরেকদিন বলবো, যেটা আমার প্রেডিকশন, ধারণা, বিশ্লেষণ, সেটা কিন্তু আমার কাছে মনে হয় এই সেনাবাহিনী সত্যিকার অর্থে যে ভূমিকা পালন করতে চায় সেটার বোধহয় অন্যতম অন্তরায় এই মিসিং অস্ত্রগুলো, সেই পাজেলগুলো হয়তো মিলবে। তবে এই মুহূর্তে সব থেকে বড় শঙ্কার কথা জানিয়ে রাখি, আগামী দিনগুলোতে রাজনীতির যে ঘন ঘটা দেখা যাচ্ছে, সেখানে বাংলাদেশে গৃহযুদ্ধের আশঙ্কা গত এক বছর থেকে ছিল, এখনও আছে। কিন্তু এখানে নানা পক্ষ, দেশের পক্ষগুলোর সাথে বিদেশি যে পক্ষগুলো শোনা যাচ্ছিল কানে কানে ফিসফাস করে, সেই পক্ষগুলো হয়তো সম্মুখ ভাগে চলে আসতে পারে, চলে এসে দেশের পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যাবে। তবে দিন শেষে আমি আশাবাদী হতে চাই, নির্বাচন দিয়ে এটার একটা সমাধান খুঁজে নেওয়া যত দ্রুত সম্ভব আমাদেরকে সেটাই নিতে হবে। কারণ মনে রাখতে হবে, এক বিশাল বড় ধরনের রক্তক্ষয় হয়েছে, সেই রক্তক্ষয় আমাদেরকে যে কোনো মূল্যে অ্যাভয়েড করতে হবে এবং সেটার জন্য নির্বাচনের বিকল্প কোনো কিছু এই মুহূর্তে আমি দেখি না।